গাইস, আমিও বানিয়ে ফেললাম টমেটো সস। এই প্রথমবার আমি বানিয়েছি, একদম সুন্দর, বাজারের চাইতেও আমারটা ভালো লাগছে আমার কাছে। তো এখন এই সিজনে অনেক টমেটো পাওয়া যাচ্ছে, আপনারাও বানিয়ে ফেলুন আমার মতো টমেটো সস। তো টমেটো সস বানানোর পরে আমি বোতলে তুলে রাখছি। এই বোতলটা আমি ধুয়ে শুকিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি একদম সুন্দর করে বোতলটা ভরে রেখে দেব। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে টমেটো সস বানিয়েছি। এখানে আমি এক কেজির মানে এক কেজির চেয়ে একটু বেশি টমেটো নিয়েছিলাম। তো আসসালামু আলাইকুম guys, welcome my to another video. আমি এখানে কিছু টমেটো ধুয়ে নিয়েছি, এগুলো আমি কেটে নেব। কেটে নিয়েছি, তারপরে আমি একটা কড়াইতে সিদ্ধ তুলে দিয়েছি। তো আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি একটু নেড়ে চেড়ে দেখে নেব। তো এরপরে আমি এই টমেটোগুলো ঠান্ডা করে নেব, কারণ ব্লেন্ড করে নিব, ব্লেন্ডারে গরম জিনিস দিব না। এর জন্য আমি টমেটোগুলো ঠান্ডা করে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে জারের মধ্যে দিয়ে দিচ্ছি। গাইস, আপনাদের কাছে আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমি ঢেলে নিয়েছি, এখন আমি ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করে নিলেই সুন্দর একটা ফাইনাল লুক চলে আসবে, দেখবেন। এখন আমার ব্লেন্ডটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগতেছে। তো এখন আমি এগুলো যেটা করে নেব, সেকে নেব। তার জন্য একটা ছাঁকনিতে আমি টমেটো অল্প অল্প করে দিয়েছি। এখন আমি হ্যান্ডউইচ দিয়ে ট্রাই করব যেগুলো ছাঁকনি থেকে পড়ে কিনা, কিন্তু দেখলাম পড়ছে না। তারপরে দেখুন এভাবে কিন্তু পড়ছে না, এই জন্য আমি একটা চামচ নিয়েছি। তো চামচ দিয়ে করলেই সুন্দর মতো পড়ে যাচ্ছে, দেখুন। আর এই খোসাগুলো কিন্তু আলাদা হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে এভাবে। তো প্রথমে আমি মনে করছিলাম ওভাবে পড়বে, তো আমি এখানে একবারে দিই নাই, কারণ একবারে দিলে নাও পড়তে পারে, এই জন্য আমি বারে বারে দিয়েছি এবং এভাবে করে নিচ্ছি। তো সবগুলো আমি এভাবে ছেঁকে নেব। এরপরে আমি চুলাতে একটা কড়াই দিয়ে দেব। এখানে অল্প পরিমাণ তেল দিয়েছি আমি, আপনারা যে যেরকম তেল খান দেবেন। তো এখানে আমি দিয়ে দিলাম সসগুলো, এরপরে লবণ দিলাম, তারপরে দিব হচ্ছে শাহি গরম মশলা অল্প পরিমাণে। তারপরে দিয়েছি ঝালের গুঁড়া। এখানে আমি হলুদ স্কিপ করেছি, কারণ হলুদ দিলে কালারটা ভিন্ন আসবে, তাই হলুদটা আমি অ্যাভয়েড করেছি। তো এখানে আমি এগুলো ফুটিয়ে নেব, সুন্দর করে জাল দিয়ে নেব। এরপরে আমি চিনি দিয়ে নিচ্ছি।
তারপরে আমি দিয়েছি কিন্তু ধনিয়া গুঁড়া দিয়েছিলাম। এরপরে আমি ভাজা জিরে গুঁড়ো দিয়েছি। সুন্দর মতো ফুটিয়ে নিলে আর সাবধানে একটু নাড়াচাড়া করবেন, কারণ ফুটে ফুটে গায়ের উপরে পড়ে। তো লাস্টের দিকে আমি ভিনেগার অ্যাড করছি, কারণ ভিনেগার দিলে আপনারা অনেক দিন পর্যন্ত রাখতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।